প্রজাতন্ত্র দিবসের আলোকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল ডিজিটাল নাটক অ্যান্ড ডান্স গ্রুপ। এদিন সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের শুভ সূচনা করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য রবীন্দ্রনাথ বর্মন। জানা যায়, ডিজিটাল নাটক অ্যান্ড ডান্স গ্রুপ প্রায় বছর খানেক ধরে শীতলকুচির বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঙামাটি বানিয়াটারি বটতলা সংলগ্ন এলাকায় ছাত্রছাত্রীদের নাটক এবং নৃত্য শেখাচ্ছে। পাশাপাশি বিভিন্ন স্টেজ প্রোগ্রামে তারা অংশগ্রহণ করে। এই বিষয়ে ডিজিটাল নাটক অ্যান্ড ডান্স গ্রুপের পক্ষ থেকে সম্রাট চন্দ্র বর্মন বলেন, তাদের এই সংস্থার পক্ষ থেকে ছোট থেকে বড় সকলকেই নাটক এবং নৃত্য শেখানো হয়। পাশাপাশি যে কোনো প্রোগ্রামে তারা নাটক এবং নৃত্য পরিবেশন করে।
কি প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের এখানে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি কি প্রোগ্রাম হলো ওখানে?
আমাদের এখানে নাটক হলো, ড্যান্স হলো,
কাদের
নৃত্য হলো।
কাদের পক্ষ থেকে এই আয়োজন?
এটা আমাদের পক্ষ থেকে, আমাদের ডিজিটাল নাটক অ্যান্ড ডান্স গ্রুপের পক্ষ থেকে এই অনুষ্ঠান আজকে হলো।
বর্তমানে কতজন ছাত্রছাত্রী আপনার রয়েছে?
আমার মোটামুটি এখন হয়েছে দশ পনেরো জন হয়েছে।
আচ্ছা, আহ, স্থাপিত কবে?
এটা আমার আগামী বছরে এই দিনেই হয়েছিল।
আচ্ছা,
আগামী বছর এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে হয়েছিল। আজকে আমাদের এই এক বছর পূর্ণ হলো।
কারা কারা প- আজকে উপস্থিত ছিলেন?
আমাদের এখানে গ্রাম পঞ্চায়েত রবীন্দ্রনাথ বর্মন মহাশয় ছিল।
আচ্ছা, তো কি বলবেন এই প্রোগ্রাম নিয়ে?
তারপর এই প্রোগ্রাম নিয়ে বলতে চাই কি, আমরা এই খবর টবর দিচ্ছি যে আমাদের একটু ডাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমরা একটু ভবিষ্যতে বড় জায়গায় যেতে পারি, ওই কারণেই আমাদের একটু অনুষ্ঠান।
আপনারা কি স্ট্রেস প্রোগ্রাম করেন?
হ্যাঁ, করি।
আচ্ছা, তো আপনাদের যোগাযোগ নম্বর এবং টিম না
আমাদের যোগাযোগ number seven zero six three zero seven eight nine double one. আর আমাদের ডিজিটাল নাটক অ্যান্ড ড্যান্স গ্রুপ, এখানে নাটক ও ড্যান্স ইত্যাদি পরিবেশন করা হয়, সে সব শেখানো হয়।
শেখানো হয়। আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা রাঙ্গামাটি, বানিয়াটারি, বটতলা।
কি নাম আপনার?
আমার নাম সম্রাট চন্দ্র বর্মন।
আচ্ছা, আপনি কোন দায়িত্বে আছেন?
আমি এদেরকে শেখাই।
শি- শিক্ষক।
হ্যাঁ।